যারা তালের বড়া বানাতে পারেন না, আমাদের এই দুই মিনিটের ব্লগটা দেখলে আপনারা কিন্তু খুব সহজেই তালের বড়া বানানো শিখে যাবেন। হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তালের মৌসুমে তালের বড়া খাইতে খুবই ভালো লাগে, আর তালের বড়া আমার অনেক পছন্দ। তাই ভাবলাম যে বাজার থেকে তাল কিনে নিয়ে এসে তালের বড়া বানিয়ে খাবো। যাই হোক, আমি একা তো আর খাইতে পারবো না, আমাদের কোরআনের পাখিদেরকেও নিয়ে খাইতে হবে। প্রথমে আমরা বাজার থেকে তিনটা তাল কিনে নিয়ে আসি। তারপর তাল তিনটা ধুয়ে নিয়ে ভালোভাবে তার গা থেকে খোসাগুলো আমরা ছাড়াই ফেলি। এরপরে ছাঁকনি দিয়ে আমরা সুন্দর করে সেঁকে নিই। প্রথমে একটা বড় ঝাঁকি দিয়ে সেঁকে নিলাম। এরপর আমাদেরকে লাস্ট ফিনিশিং একটা জালের ঝাঁকি দিয়ে সেঁকতে হবে, কারণ তালের গায়ে কিন্তু ওর আঁশ থাকে, ওই আঁশগুলা কিন্তু এর মধ্যে চলে আসে। প্রথমে আমরা চিনি গরম করে নিলাম, এরপরে সুজিটা গরম করে নিলাম, এরপরে তালটাও গরম করে নিলাম। তিনটা গরম করে নেওয়ার পরে সবগুলো একসাথে মিক্স করব। মিক্স করে নেওয়ার পরে এবার আমরা খামির বানাবো। খামির বানানোর পরে কিন্তু আমরা তালের বড়া বানানো শুরু করব। খামিরের মধ্যে আমরা দিয়েছিলাম জিরা, কালো জিরা। খামির বানানো শেষ, এখন আমাদের তালের বড়া বানানো শুরু। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে আমাদের এই প্রসেসগুলো ফলো করে এরকম সুন্দর তালের বড়া বানাইতে পারেন। আমাদের তালের বড়া বানানো শেষ, এখন আমাদের কোরআনের পাখিদেরকে দিব এবং আমি নিজেও খাবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।